সো এবার সার্জেন খোঁজার পালা। তো ঠিক করলাম যে চন্দননগর হসপিটাল থেকেই যখন আমাকে ইউএসজিটা করতে দিয়েছিল হোল অ্যাবডোমেনের, তো সেইখানে চন্দননগরের যে সার্জেন বসবে তো তাকেই দেখাবো। সো তাই ঠিক করলাম যে চন্দননগরের সার্জেনের কাছেই যাওয়া যাক। সো তো পরের দিনই আমরা ঠিক করলাম যে চন্দননগরে যাবো, গিয়ে আউটডোরে দেখবো সার্জেন বসেছেন কি না। তো সার্জেন বসলে তো সার্জেনকে আমরা দেখিয়ে নেবো। তো পরের দিনই তো যেমন ভাবা তেমন কাজ, তো পরের দিনই আমরা ছুটলাম চন্দননগরে আবার সার্জেন দেখাবো বলে। তো সার্জেন বললো যে ইউএসজিতে তো দেখা যাচ্ছে যে তাই যে গল ব্লাডার স্টোনই হয়েছে, সো অপারেশনের দিকেই যেতে হবে। তো আমার একটু চেক আপ হলো, দিয়ে আরও অনেক পরীক্ষা করতে দিল, দিয়ে পরীক্ষাগুলো করে তারপর বললো যে এখানে ব্যবস্থা নেই মাইক্রো সার্জারি। তো আমার যেহেতু ফ্যাটি ইয়ে, তো ডাক্তারবাবু চাইছিল যাতে মাইক্রো সার্জারি হয়, চন্দননগরের ডাক্তারবাবু সার্জেন আর কি। তো তাই জন্য বললো যে তোমরা চুচুড়োয় যাও, চুচুড়োয় মাইক্রো সার্জারি হয়। কারণ আমি রিস্ক নিতে চাইছি না ওপেন করার, কারণ ওপেন করলে একটা ফ্যাটি চেহারায় ইনফেকশন হওয়ার একটা ভয় থেকে যায়। তো তাই জন্য সেই রিস্কটা উনি নিতে চাইলেন না। তো বললো তোমরা যদি করতে চাও মাইক্রো সার্জারি তো আমি বাইরে বসি, মানে উনি ওনার বাইরের ইয়েটা বললো। তো যখন একবার চুচুড়ো হসপিটালের কথা বললো, তো চুচুড়ো হসপিটাল ট্রাই করতে দোষ কি, তাই জন্য সেই দিনকেই আমরা গেলাম। সেটা বৃহস্পতিবার ছিল, এটা আমার মনে আছে। সেই দিনকেই আমরা ছুটলাম চুচুড়ো হসপিটালে, ওই সঙ্গে সঙ্গে ওখান দিয়ে বেরিয়েই। তো চুচুড়ো হসপিটালে যাই হোক, ভাগ্যবশত সেদিনকে ডক্টর বাগ আর কি, টিকে বাগ, চুচুড়ো হসপিটালের একজন নাম করা ডাক্তার সার্জেন উনি, সো উনি সেদিনকে বসছিলেন। তো প্রত্যেক দিনই একজন না একজন সার্জেন বসেন, বাট ওনার নাম অনেক আছে, আর সেই দিনকেই উনি বসেছিলেন। তো একটু হলেও এক পার্সেন্ট হলেও লাকি বলতে পারো যে সেদিনকেই আমরা ওনাকে পেয়ে গেছি নিজেদের ডাক্তার হিসাবে। তো অনেকক্ষণ প্রায় ঘন্টাখানেকের ওপর লাইন দেওয়ার পর তারপর আমাদের লাইন আসে। তার মাঝখানে অনেকগুলো ঝামেলাও হয়ে গেছিলো, কারণ কি লাইন ঠিকভাবে চলছিল না, ঠিকভাবে ইয়ে হচ্ছিলো না। অনেকক্ষণ ধরে যেহেতু সকালে সেই বেরিয়েছি, অত বেলা হয়ে গেছিলো, একটা অধৈর্য যেটা চলে আসে মানুষের মধ্যে সেই জিনিসটাও চলে এসেছিলো। তো তারপর টিকে বাগকে আমরা সব দেখালাম যে আমার এরকম হয়েছে, এরকম এরকম। তো উনিও অনেকগুলো পরীক্ষা করতে দিয়ে দিলেন, যে বডির যা যা পরীক্ষা হয়, রক্ত পরীক্ষা যা কিছু, এক্স রে থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে যত ধরনের পরীক্ষা হয় সব দিয়ে দিলেন। বললেন এর পরের দিন সেই রিপোর্টগুলো আমাকে এনে তোমরা দেখো। তো ভালো কথা, এখানে হয়েছে আমাদের ভোগান্তি, মানে একবারে পরীক্ষা না করিয়ে হসপিটালের কর্তৃপক্ষ যে কতবার ঘুরিয়ে কতবার রক্ত টেনেছে আমার, মানে সেই হয় না রক্তচোষা, ওরকম রক্তচোষা টাইপের হয়ে গেছিলো ওরা। একবারেই সব রক্ত নিয়ে নে, নিয়ে নিয়ে একবারে এক রক্ততেই সব পরীক্ষা কর না, যতগুলো টিক মেরে দিয়েছিল তার মধ্যে দুটো কি তিনটে ভগবান জানে কতগুলো জানি না, একবারে মানে আমার হাত পুরো এখানটা ফুটো ফুটো হয়ে গেছিলো, সাত আটটা ফুটো হয়ে গেছিলো এই দিকের হাতে এই দিকের হাতে। তারপর সব পরীক্ষা তো হসপিটাল থেকে হয়ও নি, আমাকে তিনটে পরীক্ষা বাইরে থেকেও করা, তিনটে চারটে চারটে পরীক্ষা বাইরে থেকেও করাতে হয়েছিল।
মানে সেই ভোগান্তি। তো যাই হোক, ইসিজি আর এক্স রেটা খুব ভালোভাবে হয়ে গেছিলো, বাট রক্তের পরীক্ষার জন্য আমাকে প্রচণ্ড ভোগান্তি করতে হয়েছে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে এখানে হয়েছিল এইটা আমার, তোমরা বুঝতে পারবে না, এইটা আমার এক্স রে ছিল। তো এক্স রে রিপোর্টটা ডাক্তার যেটা দেখেছে ভালো বুঝেছে, আমাকে কোনো ডিটেলসে কিছু শেয়ার করেননি উনি। আর এখানে এক গাদা রক্ত পরীক্ষার এক গাদা সব কিছু রয়েছে। এখানে ইসিজির রিপোর্টও আছে। ইসিজির রিপোর্টটা ডাক্তারই দেখেছে, ডাক্তারই বুঝেছে, আমাকে তো তেমন কিছু বলেও নি, আমি বুঝতেও পারিনি। ইসিজির রিপোর্ট আমি বুঝিও না। যাই হোক, ডাক্তার কিছু দেখেছে বলে করেছে। যাই হোক, দেখাচ্ছি তোমাদের এক এক করে আমি। এখানে ছিল রক্ত পরীক্ষা, প্রথম দিনের রক্ত পরীক্ষা। প্রথম দিনের রক্ত পরীক্ষায় জাস্ট এইটুকুনি রেজাল্ট আসে, বাট আমাকে দু পাতা রক্ত পরীক্ষা দিয়েছিল। তো এক পাতা তো কোথায় গায়েব করেই দিয়েছে ওরা ভেতর থেকেই। তারপরে সেকেন্ড দিন যখন ডাক্তারকে আবার দেখাই, ডাক্তার বলে আরও পরীক্ষা করা তো হয়নি। আমি বললাম আমি তো সব পরীক্ষাই করিয়েছি, কেন হয়নি জানি না। দিয়ে আবার রক্ত পরীক্ষা করাতে হলো। দিয়ে আবার রক্ত পরীক্ষা যখন করালাম, এই যে এটা হলো তার রিপোর্ট। তো এখানে দেখানোর পর যখন থার্ড দিন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো আবার কিছু কিছু পরীক্ষা হয়নি, কিছু কিছু পরীক্ষা বাইরে থেকে করাতে দিল, কিছু কিছু পরীক্ষা সেদিনকে করালাম আবার। তো যেগুলো সেদিনকে করিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দিয়েছিল। সে মানে অজস্র পরীক্ষা হয়েছে, অজস্র পরীক্ষা, মানে মাথা খারাপ হয়ে যাবে এত পরীক্ষা হয়েছে। দিয়ে সেই দিনকেই আরেকটা পরীক্ষা আমাকে বলে দিল যে ওইগুলোর সঙ্গে সঙ্গে আরও ওই নিচের যেগুলো ফর্মালিটিস, এইচআইভি এগুলো করাতে হয়, যেগুলো নর্মাল যে ইয়েগুলো, তো সেগুলো সেদিনকেই রিপোর্ট বেরিয়ে গেছিলো, তো নেগেটিভ বেরিয়েছিলো, যেটা নর্মাল, কেন নাকি এটা তো হওয়ারই কথা, তাই না? তো যাই হোক, সেগুলো করালাম, সেদিনকেই করালাম। তাছাড়াও যেগুলো বাইরে থেকে টেস্ট করিয়েছিলাম সেগুলো ডাক্তারকে দেখিয়েছিলাম। বাইরে থেকে বললাম না তোমাদের চারটে টেস্ট করিয়েছিলাম, একসঙ্গে দুটো টেস্ট করিয়েছিলাম, আর এই যে এই এই টেস্টগুলো বাইরে থেকে করিয়েছিলাম, যেগুলো মোটামুটি রেজাল্ট ঠিকঠাকই এসছিলো, ডাক্তার সব দেখেই নিয়েছিল। একটা দুটোর একটুখানি ইয়ে একটুখানি বেশি ছিল, বিলিরুবিন টিলিরুবিন এগুলো একটু একটু বেশি ছিল, কিন্তু ডাক্তার বললো ওইগুলোতে কোনো ইয়ে হয় না। আর হালকা জন্ডিস এসছিলো, তো হালকা জন্ডিস যেইটুকুনি জন্ডিস এসছিলো ওইটুকুনি তো ডাক্তার বললো এতে কিছু হয় না, এটা নর্মাল ব্যাপার, এগুলো তো ভয় পাওয়ার কিছু নেই। তো সেই হিসাবে দেখানোর পর ফোর্থ ডেতে মনে হয় আমার সব কমপ্লিট হলো, মানে আর কি ফোর্থ ডে মানে চার নম্বর সপ্তাহে, মানে একটা মাস পুরো টোটালি দেখাবার পর চার নম্বর সপ্তাহে পুরোপুরি কমপ্লিট হলো। তো তখন বললো ডাক্তার যে এবার তোমাকে দেখাতে হবে অজ্ঞানের ডাক্তার। এ হলো আরেক ঝামেলা, মানে এমনি ডাক্তার দেখানোর না ঝামেলা, অজ্ঞানের ডাক্তার দেখাবার আরেক ঝামেলা। সো পরের দিন আমি গেলাম অজ্ঞানের ডাক্তার দেখাতে, তো অজ্ঞানের ডাক্তারও বললো আরও দুটো টেস্ট করাইনি।
সেই টেস্টগুলো করিয়ে আনুন, তারপর আমি দেখ। তো সেই টেস্টগুলো করালাম, দিয়ে পরের দিনই রিপোর্ট পেয়ে পরের দিনই আবার আমি একটু অজ্ঞানের ডাক্তারকে দেখালাম। তো এই রক্ত পরীক্ষাগুলোর মধ্যেই সব টেস্ট একসঙ্গে স্টেপল আপ করা আছে বলে তোমাদের ওরকম আলাদাভাবে দেখাতে পারলাম না। তো যাই হোক, দিয়ে পরের দিন অজ্ঞানের ডাক্তার দেখানোতে অজ্ঞানের ডাক্তার আরও অনেক কিছু জিজ্ঞেস করলো যে তোমার অ্যালার্জি আছে কিনা, এই সেই হ্যানা ত্যানা। দিয়ে অজ্ঞানের ডাক্তারও আমাকে অ্যানাস্থেশিয়ার জন্য পারমিট করে দিল যে হ্যাঁ, এই পেশেন্টকে আমরা অ্যানাস্থেশিয়ার জন্য পারমিট করছি। দিয়ে তারপরের দিনই, তারপরের বৃহস্পতিবারই ডাক্তারকে ফাইনাল দেখানো হলো। কিন্তু সেদিনকে I think কিছু একটা উৎসব ছিল, কি উৎসব ছিল আমার ঠিক মনে নেই, বাট কিছু একটা উৎসব ছিল যেই কারণে ডাক্তারবাবু আসেননি, অন্য ডাক্তার বসেছিলেন। এবার আরেক টেনশন যে এত দূর থেকে গেছি, অথচ যেদিনকে ডেট পাওয়ার কথা সেদিনকেই ডাক্তারবাবু বসলেন না। তো সেইটা নিয়ে খুব টেনশন হচ্ছিলো। তো যাই হোক, ডাক্তারের যে অ্যাসিস্ট্যান্ট, মানে ডাক্তারের যে ইয়েতে থাকে সেই সব ডেট দেয়, তো সেই দাদাটাই ডেট দিল। আর ডেট পড়লো আঠাশে জুলাই। ইয়েস, আঠাশে জুলাই, প্রায় দু মাস পর ডেট পড়লো। তো সেখানেও আমি রিকোয়েস্ট করলাম, একটুখানি পা হাত পা ধরার মতনই অবস্থা, রিকোয়েস্ট করলাম যে একটু আগিয়ে যদি দেয়, একটু যদি তাড়াতাড়ি করে দেয় ভালো হয়, কেন অতদিন টেনে ফেলে রাখার সম্ভব ছিল না। তো বললো ঠিক আছে দেখছি, যদি এমার্জেন্সিতে আনা যায় আনবো। ওরাও অনেক গা এলিয়ে দিল। তো একটুখানি হলেও না সেই মন খারাপ হয় না যে একেতে অত বছর ধরে জিনিসটা নিজের মধ্যে হয়ে রয়েছে। হ্যাঁ হয়তো অল্প আছে, বড় সড়ই আছে, বাট অল্প কয়েকটাই পাথর আছে, বাট বড় সড়ই আছে। তো একটা টেনশন মনের মধ্যে চলছিল। তো বাড়ির লোকের সঙ্গে কথা বলাতে এখানে আমাদের আরেকটা নার্সিংহোম আছে আমাদের ভদ্রেশ্বরী অঙ্কুশ, সেখানেও দেখালাম। তো সেখানেও ডাক্তার আরও দু সপ্তাহ দু সপ্তাহ করে ঘোরাতে থাকলো। তারপর সেই টেনশানে পড়ে আবার, মানে মানুষের ধৈর্য কম হলে যা হয়, সেই টেনশানে পড়েই আবার চলে গেলাম শ্রীরামপুর ওয়ালসে, সেখানেও দেখালাম। সেখানেও ডাক্তার বললো যে ব্যথা আছে। আমি বললাম হ্যাঁ হালকা ব্যথা আছে, কেন হালকা মাঝে সাঝে একটু ব্যথা হতো, বেশি চাপ পড়ে গেলে ব্যথা হতো, একটু চাপ লেগে গেলে বেশি তখন ব্যথা হতো। তো ডাক্তার বললো ব্যথা না কমলে হবে না, আরও সে দু সপ্তাহ পেছালো। তো সেই ফাঁকে আবার এই হসপিটাল থেকে ফোন এসে গেল। তো তোমাদের কাছে যেই ভিডিওটা অলরেডি চলে গেছে, সেই ফাঁকে এই জুনের দশ তারিখ সোমবার, হ্যাঁ সোমবার ছিল, ফোন এলো দুপুর দুটো নাগাদ যে আপনারা আজকেই চারটের মধ্যে এসে ভর্তি হয়ে যান, কালকে আপনাদের অপারেশন আছে আপনার। সো একটা টেনশন, এতদিন একটা টেনশন ছিল হচ্ছে হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, কারণ হঠাৎ করে ফোন করাতে একটা টেনশন শুরু হয়ে গেল যে কালকেই অপারেশন, কালকেই অপারেশন, কী হবে না হবে, কী হবে না হবে, সেই একটা টেনশন। সব রিপোর্ট টিপোর্ট গুছিয়ে, কাগজপত্র গুছিয়ে, প্যাকিং যতটা পেরেছি প্যাকিং করিয়ে, তাও অনেক কিছু ভুলে গেছিলাম টেনশনের চোটে যে এটা নিতে হবে ওইটা নিতে হবে, কেন একটা রাত্রি গোটা হসপিটালে থাকতে হবে, থেকে সেকেন্ড দিন অপারেশন, তারপরে তো হসপিটালেই থাকতে হবে, ছেড়ে দাও।
তো সেইটা একটা টেনশন শুরু হয়ে গেছিলো, প্রকাশ করছিলাম না, বাট একটা ভেতরে একটা হয়েই যাচ্ছিলো যে কি হবে না হবে, কি হবে না হবে। তারপরে ওখানে গেলাম, ওখানে গিয়ে সব ফর্ম টর্ম ফিল আপ হলো, অ্যাডমিট হলাম। অ্যাডমিশনের পর ওপরে নিয়ে যাওয়া হলো যে এই রুমে থাকবো আর কি, সেখানে নিয়ে যাওয়া, তারপর বেড নিয়ে সমস্যা, সেই বেড পাচ্ছিলাম না, সেই বাথরুমের পাশে বেড পেয়েছি। আমার তো তখন আরেক মাথা খারাপ। হসপিটালে মাত্র বিয়াল্লিশটা না চুয়াল্লিশটা, চুয়াল্লিশটার মতন বেড ছিল, আর রুগী ছিল প্রায় পঞ্চাশটার ওপরে। যাও একটা বেড পেলাম সেই বিছানার মানে বাথরুমের পাশে, আমার যেন মানে ইচ্ছা করছিল না। তখন আরও আমার মুডটা খারাপ হয়ে যায়, কেন মা বাবা কেউই থাকবে না, ছেলেটার জন্য সবাই চলে আসবে, আমি ওই একা বাথরুমের পাশে সম্ভব না। তো যাই হোক, ভাগ্য একটুও কাজ দিয়েছিল, দিয়ে আমার বেডটা একটুখানি লোকজনের মাঝখানেই পড়ে, একটুখানি দরজার সামনে একটু লোকজনের মাঝখানেই পড়েছিল। তারপরে একজন ছুটি নিয়ে নিল, তো তার বেডটা পড়েছিল। তো একটুখানি রিলিফ পেয়েছিলাম যে না ঠিক আছে, চলবে, কোনো ব্যাপার না, এবার থাকতে পারবো। তো সেই নিয়ে সেই রাত্রিটা মোটামুটি ঠিকঠাকই গেল। তারপর রাত্রি সাড়ে এগারোটা নাগাদ তো আমার চ্যানেল, যেটা আমি বলেওছি এর আগে তোমাদের যখন সার্জারির ব্লগটায়, যে রাত্রি সাড়ে এগারোটা নাগাদ সোমবার দিনকে দশ তারিখ আর কি, রাত্রি সাড়ে এগারোটা নাগাদ আমার চ্যানেল হলো। চ্যানেল হওয়ার চ্যানেল হওয়ার আগে অবধি ঠিক ছিলাম, বাট চ্যানেল হওয়ার পর থেকে এত ব্যথা শুরু হয়ে গেল, কারণ চ্যানেলটা যখন করলো না মানে প্রচণ্ড ব্যথা হলো। কারণ আমার সিজার যখন হয়েছিল বেবি হওয়ার সময়, তখন চ্যানেলটা এখানে করেছিল, আমি অলরেডি হাত নাড়াতে পারছিলাম, আর এখানে যেটা করেছে আমি হাত নাড়াতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল যে কি বলবো। সারা রাত্রির ঘুম আসেনি, সাড়ে তিনটে নাগাদ ঘুমিয়েছি, সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে, বাস এক ঘন্টা আর ঘুমোইনি। আর তারপর থেকে তো খাওয়া, বারোটার পর থেকে তো খাওয়া বন্ধই ছিল, যে বারোটার পর থেকে খাওয়া যাবে না আর। তো অপারেশনের আগে অবধি কোনো খাওয়া দাওয়া কিছু না, আর অপারেশনের পর তো খাওয়া দাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, পরের দিন মায়েরা ঠিক সময় চলে গেছিলো। আমার অপারেশনটা ছিল দশটা নাগাদ, বাট দশটা থেকে আরও এটা বাজে experience হয়েছে আমার, যে যখন আমাকে পুরো অপারেশনের ওটির ড্রেস পরিয়ে সব ইয়ে করে নিচে নিয়ে যাওয়া হয়, তখন একটা কিছু হাতের আর স্লাইনের গন্ডগোলের জন্য আমার রক্ত উঠে যায় স্লাইনে। তো রক্ত উঠে যাওয়ার জন্য ওটাকে অফ করে দেওয়া হয়। আর নিচে নিয়ে গেছিলো আমাকে দশটার মধ্যে, আর দুটো বেজে গেছিলো তখনও আমাকে ওটিতে নিয়ে যাওয়া হয়নি, কেন সেদিনকে অনেকগুলো অপারেশন ছিল, কারোর হাত ভাঙা, কারোর পায়ে টিউমার ছিল, কারোর এর জন্য আমাকে বসিয়েই রেখে দিয়েছিলো। যেহেতু গলব্লাডারের অপারেশনটা হলো সব থেকে ক্রিটিক্যাল অপারেশন, সেটাতে একটু টাইম লাগে বেশি। আর আমি তো ধরেই নিয়েছিলাম যে আমার মাইক্রো অপারেশনই হবে, বাট যাই হোক তারপরে আর মাইক্রো অপারেশনটা হয়নি, সেটাও বলছি তোমাদের।
দিয়ে এবার বসে রয়েছি, এদিকে স্লাইনও চলছে না, খাওয়া দাওয়া নিয়ে আগের দিন থেকে রীতিমতো আমার শরীর খারাপ হতে শুরু হয়ে যায়। আমি অনেকক্ষণ নিজেকে কন্ট্রোল করে বসে থাকার পর আর পারিনি, দিয়ে মাকে বললাম যে ভেতরে বলো গিয়ে যে আমার আর ভালো লাগছে না, মাথা ব্যথা ঘুরছে, তুমি একটুখানি ইয়ে করতে। তো ওখান দিয়ে এসে আবার আমার স্লাইনে আলাদা করে, মানে কি চ্যানেলটায় আলাদা করে স্লাইন পুশ করে ইঞ্জেকশানের সাহায্যে, তারপর ওটাকে নর্মাল করে। বলছিল রক্ত আটকে গেছিলো বলে নাকি স্লাইনটা যাচ্ছিলো না, তারপর আবার নর্মাল স্লাইন চালানো হয়, কিন্তু বেশিক্ষণের জন্য নয় সেটা, তার কিছুক্ষণের মধ্যেই আবার স্লাইন অফ করে আমাকে ভেতরে ডাকা হয়। তো তখন ডাক্তার বলে যে মাইক্রো সার্জারি হবে না, ওপেন হবে। তো মা জিজ্ঞেস করে যে কেন, তখন ওনারা কিছু বলতে পারছিল না। তো লাস্টে বললো যে মেশিনটা খারাপ আছে। তো মেশিনটা খারাপ ছিল না, এটা ওনাদেরই গন্ডগোল কিছু একটা হয়েছিল, যেই কারণে ভেতরের কর্তৃপক্ষ সেটা স্বীকার করলো না। কেন আমার আগে যে গল ব্লাডারের জন্য গেছিলো অপারেশন করতে, তার কিন্তু প্রথমে মাইক্রো সার্জারি হবে বলেই পেটটা সেই হিসাবেই ফুটো করা হয়েছিল। তারপরেই নিশ্চয়ই কিছু একটা ভেতরে কিছু একটা গন্ডগোল হয়েছে, যেই কারণে তাকে আবার ওপেন করেছে। তো তারপরে আমাকে ঢোকায়, তো আমাকে ঢুকিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখে। তারপর প্রথমে আমাকে ইনজেক্ট করে, মানে অ্যানেস্থেশিয়া দেবে, সেটা স্পাইনাল কর্ডে ইনজেকশন দিয়ে যেমন বেবি হওয়ার সময় করে তেমনভাবেই করেছিল, কিন্তু মানে করবে বলে ঠিক করছিল, সেট রেডি করছিল ইনজেকশনের। বাট আমি সেটাই প্রচণ্ড টেনশন পড়ে গেছিলাম যে ওইভাবে যদি করে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, কেন একবার একটা ব্যাড experience আছে, সারা জীবনের ব্যথা বইছি, বেশিক্ষণ বসে থাকলে, বেশিক্ষণ মানে হাঁটাচলা করলে, বেশিক্ষণ কাজ করলে আমার পিঠের স্পাইনাল কর্ডে আর কি, মানে স্পাইনটায় অলরেডি, মানে সিটাটায় অলরেডি ব্যথা শুরু হয়ে যায়। তো আবার যদি ওরকম হয় তো আরও ব্যথা, মানে ব্যথার ওপর ব্যথা আর কি, আর কি যেটাকে বলে আর কি। তো সেটা খুব টেনশন ছিলাম। আমি ডাক্তারদের সঙ্গে সেই নিয়ে তর্কও করেছি যে প্লিজ আমাকে জেনারেল অ্যানেস্থেশিয়া করুন, এরকমভাবে করবেন না, আমি নিতে পারবো না। তো যাই হোক, বলে না একটু হলেও ভাগ্য কোথাও কাজ করে, তো সেরকম ইয়েতে ওনাদের সেট দুটো সেটই বাকি ছিল, সে দুটো সেটই খারাপ হয়ে যায়। তো আমাকে তারপর জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। তো জেনারেল অ্যানেস্থেশিয়া নর্মাল যেমন হয় তেমনই ছিল, experience খুব একটা খারাপ ছিল না, নর্মাল সব ঠিকঠাকই হয়। তারপর কীভাবে মানে যাই যেটা হয় আর কি, অ্যানেস্থেশিয়ার সাহায্যে কীভাবে অজ্ঞান হয়ে যায় বুঝতেও পারিনি। তারপর পেট কেটে জিনিসটাকে ইয়ে করে দেওয়া হয়। তারপর প্রায় অনেকক্ষণ আমার অপারেশন চলছিল, দুটো নাগাদ যদি অপারেশনে ঢোকায়, আমি প্রায় চারটে এরকম নাগাদ অপারেশন থেকে বেরিয়েছি, প্রায় দু ঘন্টা ধরে আমার অপারেশন চলেছিল। এবার হতে পারে তার আগেও অপারেশন হয়ে গেছিলো, হয়তো ভেতরে জ্ঞান ফিরছিল না তাই অপেক্ষা করছিলো, জানি না, আমিও আমার ওইসব কোনো ইয়ে নেই। তো আমি যেটা শুনেছি, আমার তো টাইমিংয়ের কোনো ইয়ে ছিল না, মায়েরা যেটা বলেছে আর কি। তো তারপরে আমাদের দেখায়ও নি যে কতটা পাথর বেরিয়েছে কি বেরিয়েছে, সেটা তো একটা দেখায়, সেটা দেখায়ও নি। তো কৌটো একটা দেওয়া হয়েছিল, ওই কৌটোর মধ্যে একটা লিকুইডের মধ্যেই ওরা ওই থলিটাকে নিয়ে এসে ইয়ে করেছিল, আর বায়োপসির জন্য দিয়ে দেওয়া হয়েছে। বায়োপসির রিপোর্ট কুড়ি দিন পর আসবে নাকি বলেছে, তো দেখা যাক কী হয়। তো তারপরে আমাকে রুমে গিয়ে শিফট করে দেওয়া হয়। তো ওইভাবেই চলতে থাকে। তো সেদিনকে অজ্ঞানের মধ্যেই ছিলাম, রাত্রেবেলা অক্সিজেন চলছিল আমার, রাত্রেবেলা অক্সিজেন বন্ধ হয়েছে। পরের দিনও ঠিকঠাকভাবে ভালোভাবে বাথরুমে গেছি, ঠিকঠাকভাবে আয়া দিদিদের ধরে ঠিকভাবে বাথরুমে গেছি, ঠিকভাবে ইয়ে করেছি। সেকেন্ড দিন গেছে আমার এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ। রাত্রেবেলায় যেহেতু প্রত্যেক দিনই দিনে তিনবার করে ব্যথার ইঞ্জেকশান, গ্যাসের এগুলো, অ্যান্টিবায়োটিক এগুলো দেওয়া হচ্ছিলো। তো সেকেন্ড দিন রাত্রেবেলা মানে অপারেশনের পরের দিন রাত্রেবেলায় যে ইঞ্জেকশানটা পেন কিলারটা দেয়, সেটা আমি প্রথমে বলেছিলাম যে আমার থাইয়ে দেওয়া হোক। তো ওনারা বললো যেটা ইচ্ছা। তখন বললাম আপনাদের যেটা ইচ্ছা আপনারা যেটা, তো আমাকে সেটা ওনারা বাঁ হাতে দেয়। তো যখন দেয় সঙ্গে সঙ্গে একটা কেমন একটা হাতটা অবশ হয়ে গিয়ে একটা আমার শরীরে ঘাম, যেমন প্রেশার বেড়ে গেলে লোকের ঘাম হতে শুরু হয়ে যায়, ওরকম হতে শুরু হয়ে গেছিলো। তো তার জন্য আমার খুব অস্বস্তি হচ্ছিলো, মানে খুবই অস্বস্তি হচ্ছিলো, যেটা আমি বলিও আমার আয়া দিদিকে যে একটু গিয়ে নার্সদের বলতে আমার এরকম অসুবিধা হচ্ছে। তো আয়া দিদি না বলে না, আয়া দিদি নর্মাল ওনার অভিজ্ঞতা হিসাবে আমাকে মানে গামছা ভিজিয়ে এনে সারা মুখে চুকে দিয়ে একটুখানি মাথায় দিয়ে রেখে দেয় যে ঠিক হয়ে যাবে হয়তো। তো সে তখন আমি নর্মাল কিছুক্ষণ অসুবিধা হওয়ার পর ঘুমিয়েও পড়ি। গিয়ে সকালবেলায় যখন উঠে বসায় আমায়, তখন আমার অলরেডি মাথাটা ঘুরতে শুরু হয়ে গেছিলো। আমি হেঁটে যেতে পারবো না বলেছি, দিয়ে দুপা হাঁটতে গিয়েই আমি অজ্ঞান হয়ে যাই। দুপা হাঁটতে গিয়ে মানে অজ্ঞান হয়ে যে নিচে পড়িনি এটাই আমার ভাগ্য ভালো। অজ্ঞান হয়ে আমি বিছনাতেই পড়ে যাই, আর মিনিট খানেক তো অজ্ঞান হয়েই ছিলাম আমি। দিয়ে তারপর আমার জ্ঞান ফেরে। তখন আমাকে আয়া দিদি বলে তোমার কি নার্ভের প্রবলেম আছে? তখন আমি বললাম আমার নার্ভের প্রবলেম কেন থাকবে, আমার তো কালকে রাত্রি থেকেই অস্বস্তি হচ্ছে, তোমায় তো বললাম আমি। তো সেই নিয়ে একটুখানি তর্ক বিতর্ক হয়। তো তারপর যাই হোক নর্মাল হয়ে যায় ব্যাপারটা, কেন আমিও ব্যাপারটা নর্মাল হিসাবেই নিই যে ঠিক আছে ওই ইঞ্জেকশনের জন্যই হয়েছে। তো নার্সদের বলার পর, নার্সরা যখন সকালবেলায় মর্নিংয়ে ইঞ্জেকশন দিতে আসে তখন নার্সদের বলার পর নার্সরা বলে ডাক্তারকে বলতে, ডাক্তারকে বলার পর ডাক্তার ডোজটা আমার একটু কমিয়ে দেয়, কারণ ডোজটা অনেকটা ডোজ ছিল। যেহেতু আমার ফ্যাটি চেহারা, যেহেতু ডোজ একটু বেশি না দিলে হয়তো আমার পেনটা রিলিফ হতো না, তাই জন্যই হয়তো দিয়েছিল। তো বলাতে ডোজটা একটু কমিয়ে দেয়। তারপর থেকে তেমন কোনো অসুবিধা হয়নি, তারপর নর্মালি ছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর মঙ্গলবার আমার অপারেশন হয়, আর সানডেতে মানে পাঁচ দিন ছ দিন ছ দিন পর আমাকে মাঝখানে একদিন শুধু ড্রেসিং করেছিল, যেটার ভিডিওটাও তোমাদেরকে অলরেডি চলে যাবেই এই ভিডিওটার আগে। তো তারপরে একদিন ড্রেসিং করেছিল, আর সানডেতে আমার ছুটি হয়ে যায়। সেলাইটা তবে থেকেই রয়েছে। মাঝখানে একদিন অন্তর অন্তর এসে ড্রেসিং করাতে বলেছিল, বাট এখান থেকে অত দূর চুঁচুড়া অবধি গিয়ে ড্রেসিং করানো সম্ভব ছিল না, তাই জন্য বাড়িতেই আমি ড্রেসিংয়ের লোক এনে বাড়িতেই ড্রেসিং করাচ্ছি। আর বৃহস্পতিবার, এরপরে বৃহস্পতিবার যাব ডাক্তারের কাছে সেলাই কাটার জন্য। তো দেখা যাক কি হয়। সো গল ব্লাডারের অপারেশনের experience যেটা ছিল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি অলরেডি হালকা প্রথম মানে হসপিটালের সেকেন্ড দিন থেকেই নিজের থেকেই উঠতে বসতে শুতে পারছিলাম, কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, একটা ব্যথা রয়ে যায়, একটা টান রয়ে যায়, যেহেতু ফ্যাটি চেহারা আমার আরেকটু একটু অসুবিধা হয়, বাট এখন নর্মাল ঠিকই আছি। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে কেমন খাচ্ছি দাচ্ছি, তেমনই নর্মাল খাওয়া দাওয়াই করছি। এরপর ডাক্তারের কাছে গেলে আরও ডিটেলসে জানবো কী কী খেতে পারবো না পারবো, তার উপরেই চলবো। তো যাই হোক, এইভাবেই চলছে। সো তোমরা হয়তো এতটা ডিটেলসে কেউ ভিডিওটা বলেছে কিনা তোমাদের জানি না আমি, বাট তোমরা চেষ্টা করবে যারা বুঝবে যে তোমাদের পেনটাই বুকের মাঝখান দিয়ে উঠে আস্তে আস্তে চারদিকে ছড়িয়ে পিঠের দিকে যাচ্ছে, ওপর দিকে উঠছে, তারা কিন্তু অলরেডি ডাক্তার দেখিয়েও ফেলে রেখো না সেটা গ্যাসের প্রবলেম ভেবে যে গ্যাসের ওষুধ খেয়ে যাবো ঠিক হয়ে যাবে, ওটাকে তোমরা এভাবে ইগনোর করো না, তাহলে আমার মতনই অবস্থা হবে। আমি অত বছর ধরে ইগনোর করে করে আজকে এই অবস্থা আমার। সেটা তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে। খাওয়া দাওয়াটা অবশ্যই হেলদি করো, অবশ্যই মাঝে মাঝে মানে মাঝে মাঝে ভালোই লাগে বাইরের খাবার খেতে খেতে, খাও অবশ্যই, বাট সেটা লিমিট রেখে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানি অনেক বড় ভিডিওটা হয়ে গেল। আমি চেষ্টা করব দু পাটে এটাকে দেওয়ার, এক পাটে গেলে হয়তো অনেকটা বড় হয়ে যাবে, তখন তোমাদের হয়তো ভালো লাগবে না। তো আমি এটাকে চেষ্টা করবো আমার এক্সপিরিয়েন্সটা দু পাটে শেয়ার করার। আর প্লিজ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থেকো, সাথে থেকো। নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Still tata, bye bye.